তাহলে কত টাকা দোষ পায়রা?
জোড়া সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো টাকা। এগুলা কি দাম আছে দোস্ত? এগুলা কি দাম আছে এগুলার? কোনটা কোনটা পাঁচশো টাকা? এটা পাঁচশো টাকা দিবে না। আর এটা এটা তিনশো দুশো। আর কালোটা কালোটা চারশো টাকা। সাদাটা দুশো টাকা। তোমার ভাই বাড়ি কোথায় বললা? কালীপুর।
হ্যালো দোস্ত, আপনাদের মাঝে নিয়ে এসেছি ধামাকা ভিডিও, উমরপুর হাটের ভিডিও। মুর্শিদাবাদ জেলার Umarpur hat, পায়রার হাট। খুব চিপ রেটে আপনারা পায়রা পেয়ে যাবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন প্লিজ।
ও কাকা, এগুলা কি দাম আছে গো পায়রাটা? এগুলা এগুলা আটশো টাকা কি? আটশো টাকা জোড়া। পায়রা কিনলা নাকি? হ্যাঁ, পায়রা কিনলা, বেচবা? কত টাকা এটা জোড়া? হ্যাঁ, তাহলে কত টাকা দেবো পায়রা?
জোড়া সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা জোড়া।
এখানে আছে বাইশশো টাকা আছে, দু হাজার টাকা জোড়া আছে।
এগুলো কত জোড়া?
এখানে এই জোড়া দু হাজার পড়বে, এখানে এই জোড়া সাড়ে তিন হাজার।
ও,
এখানে এই জোড়া আছে তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
দাম কেন এত বেশি এগুলা?
এটা র্যাম পায়রা আছে, র্যাম পায়রা,
র্যাম পায়রা,
বড় পায়রা যাতে।
ও। আর ওগুলা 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 কি রেট পড়বে এগুলা?
সেরাজ আছে পনেরোশো টাকা জোড়া।
এগুলা পনেরোশো টাকা জোড়া।
নাক্কা আছে বারোশো টাকা জোড়া।
এত দাম কেন বেশি এগুলা?
এটা দাম ওরকম।
ভালো পায়রা এগুলা।
এই দাদাকে জিজ্ঞাসা করবো এই পায়রাগুলোর দাম কি রয়েছে আর কি দামে দাদারা বিক্রি করেন, কি ধরনের পায়রা, এইগুলো জিজ্ঞাসা করব।
এটার দাম কি আছে? দাম
একই কাজ করে, যেটা খুশি নেবেন।
পনেরোশো টাকা দাম।
লক্ষ্য করে পরপর প্রত্যেকবার দনেই অনুভব করবেন। একদম প্রথম।
এই পায়রাগুলো অনেক ভালো পায়রা, তার জন্য দামটা বেশি। তো আমরা অন্যজনকে জিজ্ঞাসা করব অন্য পায়রার দাম কি রয়েছে। এখানে সব ধরনের পায়রার আলাদা আলাদা দাম, একে জিজ্ঞাসা করি।
ও কাকা, এগুলা কি দাম আছে গো পায়রাটা? এগুলা এগুলা আটশো টাকা কি? আটশো টাকা জোড়া।
তো এই হাটে এক একজনের কাছে এক এক রকম দাম, আপনার কেউ রেখেছে কম দাম, কেউ রেখেছে বেশি দাম। তো অবশ্যই আপনারা দাম কিনে দাম জেনে শুনে দাম করবেন, দাম বুঝে শুনে করবেন, দাম আপনারা রেট কমাবেন, দাম দর করবেন, তাহলে আপনারা কম দামে আপনারা পায়রা পেয়ে যাবেন খুব অবশ্যই। তো একে জিজ্ঞাসা করি।
তাহলে কত টাকা দেবো পায়রা?
জোড়া সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা জোড়া।
এখানে আছে বাইশশো টাকা আছে, দু হাজার টাকা জোড়া আছে।
এগুলা কত জোড়া?
এখানে এই জোড়া দু হাজার পড়বে, এখানে এই জোড়া সাড়ে তিন হাজার।
ও
এখানে এই জোড়া আছে তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
দাম কেন এত বেশি এগুলা?
র্যাম পায়রা আছে, র্যাম পায়রা,
র্যাম পায়রা,
বড় পায়রা যাতে।
ও আর ওগুলা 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 কি রেট পড়বে এগুলা?
সেরাজ আছে পনেরোশো টাকা জোড়া।
এগুলা পনেরোশো টাকা জোড়া।
নাক্কা আছে বারোশো টাকা জোড়া।
এত দাম কেন বেশি এগুলা?
এটা দাম ওরকম।
ভালো পায়রা এগুলা। বলো দোস্ত, পায়রা কিনলা? পায়রা কিনলা নাকি? পায়রা কিনলা? বেশ তাই সালা।
এই ভাইরা পায়রা বিক্রি করতে এসেছিলেন, পায়রা বিক্রি করলেন। তো আপনাদেরকে এবার পায়রা তো কালেকশন দেখাবোই, তো আপনাদেরকে একটা বাচ্চা কালেকশন দেখিয়ে দিই। এই যে বোতকের বাচ্চা কালেকশন কী দাম রয়েছে আপনারা দেখুন।
কয় টাকা পিস এগুলা? কয় টাকা পিস? কয় টাকা জোড়া? একশো টাকা জোড়া। দাম বেশি হয় না?
একশো টাকা জোড়া এই বাচ্চাগুলো। তো মুর্শিদাবাদ জেলা উমরপুর হাটে সমস্ত রকমের পশু পাখি আপনারা এক হাটের মধ্যে পেয়ে যাবেন। পশু পাখি বলতে আপনার হাঁস, মুরগি, এখানে গরু, ছাগল, মোষ, আপনার পায়রা, বতক, রাজাহাঁস, মুরগি, সমস্ত রকম আপনার পশু পাখি এক হাটের মধ্যে পেয়ে যাবেন এই উমরপুর হাটে। সবথেকে বড় এই Umarpur hat, নামকরা হাট, মুর্শিদাবাদের সবথেকে বড় হাট এই Umarpur hat. একটা বাচ্চাকে জিজ্ঞাসা করবো,
পায়রা কিনলা নাকি? হ্যাঁ পায়রা কিনলা, বেচবা? কত টাকা এটা জোড়া? হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা জোড়া। লাস্ট কত আসবে? লাস্ট কত আসবে? লাস্ট কত আসবে? লাস্ট কত আসবে? পাঁচশো টাকা।
একটা ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেও পায়রা বিক্রি করতে এসেছেন এই উমরপুর হাটে। তো আপনারা এই উমরপুর হাটে আসবেন, সমস্ত রকম আপনার পায়রা এখানে গিরোবাজ, গোবিন, আপনার পদ্মচাকা, পিলং, সব ধরনের আপনার পায়রা এখানে পেয়ে যাবেন খুব কম দামে। তো আপনারা কেনাকাটা করার সময় একটু দাম দর করে কেনাকাটা করবেন, তাহলে আপনারা খুব চিপ রেটে, খুব কম দামে আপনারা পায়রা পেয়ে যাবেন। তো এখানে বহু দূর দূর থেকে পায়রা বিক্রি করতে আসেন পায়রা বাজরা বা তো পায়রা বাজরা এখানে খুব কম দামে বিক্রি করে চলে যায়। কতই না লোক এসেছে পায়রা নেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই একবার যদি আপনার ইচ্ছে থাকে পায়রা পোষার জন্য, তো এই হাটে এসে আপনারা পায়রা নিয়ে যেতে পারেন, খুব চিপ রেটে, কম দামে আপনারা পায়রা পেয়ে যেতে পারেন। এখানে বহু দূর দূর থেকে আসে লোক পায়রা নেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা লোক এসেছে এই হাটে।
এই হাটে সমস্ত রকম পায়রা আপনার ভালো, কম দাম, বেশি দাম, খুব চিপ রেটে, খুব কম দামে আপনারা পেয়ে যাবেন জোড়া হিসাবে। এখানে জোড়া হিসাবে পায়রা বিক্রি করেন। মুর্শিদাবাদ জেলার সবথেকে বড় পায়রার হাট এই Umarpur hat.
বলো না তুমি, তোমার তোমার করবো না, বলো না কত করে জোড়া? ওই ছশো সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, এই মুর্শিদাবাদ জেলার সবথেকে বড় Umarpur hat গরুর হাট, পাখির হাট, পায়রার হাট, কাপড়ের হাট। এই এই হাটে সপ্তাহে একবার বসে, রবিবার সকাল ছটা থেকে এই হাট চালু হয়ে যায়, দুপুর দুটো পর্যন্ত থাকে। রবিবার সপ্তাহে একদিন বসে এই হাট, সকাল ছটা থেকে আরম্ভ হয়ে যায়, দুপুর দুটো পর্যন্ত এই হাট থাকে। তো এই হাটে সমস্ত রকম আপনারা রেডিমেড পোশাক বলুন এবং পাখি বলুন এবং মুরগি বলুন, সব আপনার খুব কম দামে, খুব চিপ রেটে আপনারা পেয়ে যাবেন। আপনারা গরু গরু পেয়ে যাবেন, ছাগল পেয়ে যাবেন, মুরগি পেয়ে যাবেন, হাঁস পেয়ে যাবেন। এই হাটে একটা হাটে সমস্ত রকম আপনারা জিনিস পেয়ে যাবেন। দেখুন এই দাদারা কেনাকাটা করছে, দামদার করে কেনাকাটা করছে। তো অবশ্যই আপনারা কেনার সময় দামদার করে কিনবেন, নাহলে আপনারা ঠকে যেতে পারেন। এখানে জোড়া হিসাবে সব রকম পাওয়া যায়, দুশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া হিসাবে আপনারা সমস্ত রকম হাঁস মুরগি বতক আপনারা পেয়ে যাবেন খুব চিপ রেটে, খুব কম দামে। তো দাদাকে জিজ্ঞাসা করবো এই হাঁসগুলো কী রেটে পাওয়া যায়।
কাকা কত করে পিস এগুলা? তিনশো টাকা পিস। পিস না জোড়া? পিস না জোড়া?